2025 সালের স্লোগান, লোন দেব না যারে তারে, ঘুরব না তার দাঁড়ে দাঁড়ে, যাচাই করে দিব লোন, হাসি মুখে কাটাবো চাকুরি জীবন। 2025 সালের স্লোগান, লোন দেব না যারে তারে, ঘুরব না তার দাঁড়ে দাঁড়ে, যাচাই করে দিব লোন, হাসি মুখে কাটাবো চাকুরি জীবন। 2025 সালের স্লোগান, লোন দেব না যারে তারে, ঘুরব না তার দাঁড়ে দাঁড়ে, যাচাই করে দিব লোন, হাসি মুখে কাটাবো চাকুরি জীবন। 2025 সালের স্লোগান, লোন দেব না যারে তারে, ঘুরব না তার দাঁড়ে দাঁড়ে, যাচাই করে দিব লোন, হাসি মুখে কাটাবো চাকুরি জীবন। 2025 সালের স্লোগান, লোন দেব না যারে তারে, ঘুরব না তার দাঁড়ে দাঁড়ে, যাচাই করে দিব লোন, হাসি মুখে কাটাবো চাকুরি জীবন। 2025 সালের স্লোগান, লোন দেব না যারে তারে, ঘুরব না তার দাঁড়ে দাঁড়ে, যাচাই করে দিব লোন, হাসি মুখে কাটাবো চাকুরি জীবন।